আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের শিশুরা phone, T V, computer, laptop, video games এবং অন্যান্য যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে এগুলোর প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড। আজকে আমরা জানবো যে শিশুদের এই স্ক্রিন টাইম নিয়ে গবেষণা কি বলছে। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের মতে শূন্য থেকে আঠারো বছর বয়সী শিশুদের জন্য ভিডিও কল ছাড়া স্ক্রিন টাইম নিষিদ্ধ। আঠারো থেকে চব্বিশ মাস বয়সী শিশুদের জন্য শুধুমাত্র উন্নত মানের যে শিক্ষামূলক কন্টেন্টগুলো আছে তা সেটা সে দেখতে পারবে শুধুমাত্র তার অভিভাবকের সাথে। দুই থেকে পাঁচ বছর শিশুরা দিনে সর্বোচ্চ এক ঘন্টা স্ক্রিন টাইম দেখতে পারবে, তাও কো ভিউয়ার্স অর্থাৎ অভিভাবকের সাথে। এবং ছয় বছর প্লাস যে শিশুরা রয়েছে তাদের জন্য স্ক্রিনের একটা নির্দিষ্ট সময়সীমা করে দেওয়ার কথা সুপারিশ করা হয়েছে। অর্থাৎ সে তার অন্যান্য যে অফলাইন কার্যক্রমগুলো আছে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, খেলাধুলা, ঘুম, খাওয়া দাওয়া ইত্যাদি ঠিক রেখে সে দিনের একটা নির্দিষ্ট সময় স্ক্রিনে ব্যয় করতে পারে। এখন আমরা জানবো যে হু কি বলছে। হুয়ের মতে এক বছরের নিচে যে শিশুরা আছে তাদের জন্য স্ক্রিন টাইম সম্পূর্ণ নিষিদ্ধ এবং দুই বছরের নিচে শিশুদের জন্য স্ক্রিন টাইম একদম নিষিদ্ধ এবং তিন থেকে পাঁচ বছর বয়সী যে শিশুরা আছে তাদের জন্য দিনে সর্বোচ্চ এক ঘন্টা স্ক্রিন টাইম বরাদ্দ করা হয়েছে, তাও এর থেকে কম সময় হলে ভালো হয়, তাও সেটা অভিভাবকের সাথে। এই যে আমাদের শিশুরা স্ক্রিনের প্রতি এত বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, এতে তাদের বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছে। যেমন শিশুদের ভাষাগত বিলম্ব হচ্ছে, অর্থাৎ যখন একটা শিশু কথা বলা শেখে তখন যদি সে স্ক্রিনের প্রতি অ্যাডিক্টেড থাকে সেটা তার ওয়ান ওয়ে কমিউনিকেশনের একটা মাধ্যম। অর্থাৎ আমরা যখন একটা মানুষের সাথে ফেস টু ফেস কথা বলি, একটা শিশু যখন একটা মানুষের সাথে কথা বলে তার ভাষার যে শব্দভাণ্ডার বৃদ্ধি পাচ্ছে, তার যোগাযোগের যে স্কিলটা যেভাবে বিল্ড আপ হচ্ছে সেটা কিন্তু ফোনের মাধ্যমে হচ্ছে না। ফোনে সে শুধু দেখতে পারে এবং তার ভাষার যে ভাবের যে বিনিময়টা আদান প্রদান করা সেটা কিন্তু তার হয় না, যার কারণে একটা শিশু স্পিচ ডিলে বা শব্দভাণ্ডার কম সৃষ্টি হওয়ার কারণে তার ভাষাগত বিলম্ব হচ্ছে। তারপরে শিশুদের ঘুমের সমস্যা হচ্ছে, স্ক্রিনের ব্লু লাইট শিশুদের মেলাটোনিন কমিয়ে দিচ্ছে, যার কারণে শিশুদের ঘুমের অনেক বেশি প্রভাব ফেলছে। এবং এই যে বাচ্চারা, এখনকার বাচ্চারা অনেক বেশি রিলস দেখে বা শর্ট টাইমের যে ভিডিওগুলো দেখছে, এগুলোর কারণে তাদের মনোযোগের যে ধরে রাখার যে ক্ষমতাটা সেটা অনেক বেশি কমে যাচ্ছে, তাদের মনোযোগের ঘাটতি দেখা দিচ্ছে। এবং শিশুরা বর্তমানে অনেক বেশি আচরণগত সমস্যা তাদের মধ্যে দেখা দিচ্ছে, যেমন অনেক বেশি রাগ, মেজাজ খিটখিটে বা অস্থিরতা ইত্যাদি তাদের মধ্যে দেখা যায় শুধুমাত্র স্ক্রিন টাইমের জন্য। অর্থাৎ যখন একটা শিশুকে আমি ফোন দিচ্ছি না তখন দেখা যায় যে তার মধ্যে একটা রাগ কাজ করে যে কেন তুমি দিবা না, এবং এর কারণে সে তার বিহেভিয়ারগুলো শো করতে থাকে। তাহলে কি আমরা আমাদের শিশুদের কি স্ক্রিন দিব না? এই স্ক্রিন থেকে কি একদমই বিরত রাখবো? তা নয়। যেহেতু যুগ আমাদের আহ তথ্য প্রযুক্তির যুগ, স্ক্রিন আমরা দিতে পারি, কিন্তু সেটা একটা নিজেদের কন্ট্রোলের মধ্যে রেখে, একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে আমরা আমাদের শিশুকে স্ক্রিন দিতে পারবো। এবং একটা শিশুর অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো আছে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা তার ঘুম, খাওয়া দাওয়া, তার রুটিন অনুযায়ী যে কাজগুলো, এগুলো ঠিক রেখে একটা নির্দিষ্ট সীমা আমরা তাদের জন্য সেট করে দিতে পারি।
এবং অভিভাবকের একটা কন্ট্রোলে রাখা উচিত যে শিশু কি দেখছে, কি ধরনের কন্টেন্ট দেখছে এবং শিশুর সেই কন্টেন্টটা যেন শিক্ষামূলক হয়, এই বিষয়ে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। এবং শিশুর কাছে কিন্তু রোল মডেল হয়ে উঠতে হয়, কারণ একটা শিশু আপনাকে ফলো করবে। আপনি যখন আপনার শিশুকে স্ক্রিনের থেকে বিরত রাখছেন কিন্তু আপনি নিজে অনেক বেশি স্ক্রিনের প্রতি অ্যাডিক্টেড থাকছেন, তখন কিন্তু শিশু আপনাকে ফলো করবে। কাজে শিশুর কাছে রোল মডেল হয়ে উঠতে হবে। নিজেকেও স্ক্রিন টাইম ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তাহলে স্ক্রিনের বিকল্প হিসেবে আমরা শিশুকে কি দিতে পারি? শিশুদেরকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, অর্থাৎ তার ডেভেলপমেন্টে ভূমিকা রাখে এ ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা শিশুকে করাতে পারি। তাকে আমরা বিভিন্ন খেলাধুলায় এঙ্গেজ করতে পারি, তার জন্য বিভিন্ন বই বই কালেক্ট করতে পারি, বই পড়ায় অভ্যস্ত করতে পারি, বা বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফট অ্যাক্টিভিটিস রাখতে পারি, বিভিন্ন সেন্সরি প্লে আছে সেগুলোতে আমি আমার শিশুকে বিজি রাখতে পারি। সবশেষে বলা যায়, শিশুরা বাস্তব অভিজ্ঞতা থেকে বেশি শেখে। ডেইলি লাইফের অ্যাক্টিভিটিসগুলো, তার খেলাধুলা, কথা বলা, এগুলোর মাধ্যমে শিশুরা অনেক ধরনের দক্ষতা অর্জন করে থাকে। কাজেই শিশুকে ব্যালেন্সড এবং কন্ট্রোল এনভায়রনমেন্টে স্ক্রিন টাইমে সুযোগ দেন।